পবিত্র কোরআন আল কারীমে সূরাত লুকমানের 6 নম্বর আয়াত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, শোনো দুনিয়ার মানুষ, وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ وَيَتَّخِذَهَا هُزُوًا أُولَئِكَ لَهُمْ عَذَابٌ مُهِينٌ। আল্লাহ বললেন, শোনো রে, দুনিয়াতে তোমরা এমন কিছু মানুষ দেখতে পাবে যাদের অবস্থা হচ্ছে এমন, তারা দুনিয়াতে সাময়িক সময় আনন্দ নেওয়ার জন্য, আনন্দ উৎফুল্ল ভালো লাগার জন্য, কিছুটা সময় তার আনন্দ উপভোগ করার জন্য লাহুয়াল হাদিস। এই আয়াতের ব্যাখ্যায় সকল মুফাসসির একমত, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বাদ্যযন্ত্র এবং অবান্তর গান বাদ্যকে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছেন। তারা গান বাদ্যকে গ্রহণ করে নেয় সাময়িক আনন্দ নেওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, শোনো রে, সেই দিন কেউ যদি এই গান বাদ্যকে গ্রহণ করে নেয় তার জন্য কঠিন এবং কষ্টদায়ক আযাব তার জন্য অপেক্ষা করছে। আমার ভাইয়েরা, কিয়ামতের পূর্বে মানুষগুলো গান বাদ্যের দিকে এমন ভাবে ছুটবে। আল্লাহর হাবিব বলছেন, পৃথিবীর এমন কোন 1 ইঞ্চি পরিমাণ জায়গাও খালি থাকবে না যেখানে পরে গানের আওয়াজ না পৌঁছাবে, বাদ্যযন্ত্র পর্যন্ত না পৌঁছাবে। এবং কি মসজিদে আল্লাহর ঘর মসজিদেও পর্যন্ত গানের আওয়াজ শোনা যায় না। আপনি নামাজে দাঁড়িয়ে গেলেন, নইয়ার বাইতুন নূর জামে মসজিদে নামাজের মধ্যে আপনি দাঁড়িয়ে গেলেন, নামাজ আদায় করছেন, হঠাৎ করে দেখা গেল একজনের মোবাইলে এমন রিংটং বেজে উঠেছে যার মধ্যে বাদ্যযন্ত্র মিশ্রিত আছে। আছে না? কি মসজিদ বলেন, কি মাদ্রাসা বলেন, কোথায় আজ গান বাদ্যের ব্যবস্থাপনা নাই। এবং কি অনেক শিল্পীকে এখন দেখা যায় ইসলামী সঙ্গীত শিল্পী, তারপরেও তার গান বাদ্য ছাড়া তার চলে না। এবং কি এখন হালাল গান বাদ্য আছে আরেকটা, সেটা হচ্ছে আপনাদের সমাজে এটা বহুল প্রচলিত, আমি কুমিল্লাতে এটা বেশি দেখেছি, সেটা হচ্ছে বাউল গান আসেনি? অনেক দরবার কেন্দ্রিক, মাজার কেন্দ্রিক এই জাতীয় বাউল গানের আসর বসে, এবং এটাকে অনেকে হালাল বলে মনে করেন।
আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন, শোনো শোনো, লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। কিয়ামতের পূর্বে আমার উম্মতেরা গান বাদ্য, নেশাদ্রব্য, গান বাজনা, নেশাদ্রব্য, এরপরে রেশম, এই জাতীয় জিনিসকে তারা হালাল মনে করবে এবং এটাকে তারা পরিধান করবে, পান করবে এবং এটাকে তারা গ্রহণ করে নেবে।
কিয়ামতের পূর্বে আমার উম্মতেরা গান বাদ্য, নেশাদ্রব্য, গান বাজনা, নেশাদ্রব্য, এরপরে রেশম, এই জাতীয় জিনিসকে তারা হালাল মনে করবে এবং এটাকে তারা পরিধান করবে, পান করবে এবং এটাকে তারা গ্রহণ করে নেবে।
তিনটি জিনিস, এক গান বাদ্য, দুই রেশম, তিন নেশাদ্রব্য।
তিনটি জিনিস: এক, গান বাদ্য, রেশম, তিন, নেশাদ্রব্য।
এই যে সিগারেট আপনারা খান, এই সিগারেট যারা খান, বলুন তো এটাকে নেশার তরতে খান না এমনি খান?
এই যে সিগারেট আপনারা খান, এই সিগারেট যারা খান, বলুন তো এটাকে নেশার তরতে খান না
নেশা, এটা হারাম।
এটা হারাম।
আমাদের সমাজে অনেকেই বলে এটা মাকরুহে তাহরিমি।
আমাদের সমাজে অনেকেই বলে এটা মাকরুহে তাহরিমি।
মাকরুহে তাহরিমি হবে কেমনে ভাই?
মাকরুহে তাহরিমি হবে কেমনে ভাই?
মাকরুহে তাহরিমি কাকে বলে?
মাকরুহে তাহরিমি কাকে বলে?
আপনি যদি ব্যাখ্যা বিশ্লেষণ গবেষণা করেন, ইসলামী শরিয়া আপনাকে যেটা সর্বশেষ, যেটা ছাড় দেওয়া যায় না, এবং কি গুনাহের মধ্যে সবচেয়ে নিম্ন স্তর যদি আপনি ধরেন, তাহলে পরে মাকরুহে তাহরিমি ধরবেন।
আপনি যদি ব্যাখ্যা বিশ্লেষণ গবেষণা করেন, ইসলামী শরিয়া আপনাকে যেটা সর্বশেষ, যেটা ছাড় দেওয়া যায় না, এবং কি গুনাহের মধ্যে সবচেয়ে নিম্ন স্তর যদি আপনি ধরেন তাহলে পরে মাকরুহে তাহরিমি ধরবেন।
কিন্তু আমার বাইরে আল্লাহর হাবিব স্পষ্ট নিষেধ করেছেন, কোনো নেশাদ্রব্য পান করা যাবে না, খাওয়া যাবে না।
কিন্তু আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব স্পষ্ট নিষেধ করেছেন, কোন নেশাদ্রব্য পান করা যাবে না, খাওয়া যাবে না।
আমার বাইরা যারা সিগারেট খায়, এটা তো তারা নেশা করে অথবা নেশার মতো হয়ে যায়।
আমার ভাইরা যারা সিগারেট খায়, এটা তো তারা নেশা করে অথবা নেশার মতো হয়ে যায়।
এটা যদি তারা না খায়, এক বেলা না খেলে পরে তারা ঠিক থাকতে পারে না।
এটা যদি তারা না খায়, এক বেলা না খেলে পরে তারা ঠিক থাকতে পারে না।
শুধুমাত্র এই সিগারেটের ব্যাপারে এই ফতোয়া নয়, আপনারা যারা পান খান, পান খাওয়ার মধ্যে যারা জর্দা মিশ্রিত করে খান, তামাক খাওয়া ইসলামী শরীয়তে স্পষ্ট নিষেধ।
শুধুমাত্র সিগারেটের ব্যাপারে এই ফতোয়া নয়, আপনারা যারা পান খান, পান খাওয়ার মধ্যে যারা জর্দা মিশ্রিত করে খান, তামাক খাওয়া ইসলামী শরীয়তে স্পষ্ট নিষেধ।
কেন নিষেধ?
কেন নিষেধ?
আপনি যদি জাগতিক ব্যাখ্যা খোঁজেন, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি চাইলে কোরআন সুন্নাহ থেকে দালিলিক আলোচনা করতে গেলে সময় খুঁজে পাবো না, কিন্তু আমি আপনাদেরকে মূল বিষয়টি বুঝিয়ে দেই।
আপনি যদি জাগতিক ব্যাখ্যা খোঁজেন, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি চাইলে কোরআন সুন্নাহ থেকে দালিলিক আলোচনা করতে গেলে সময় খুঁজে পাবো না, কিন্তু আমি আপনাদেরকে মূল বিষয়টি বুঝিয়ে দেই।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারিমে বলেছেন, যেটি তোমাদের জন্য ক্ষতি, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংস করে দিবে না।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমে বলেছেন, যেটি তোমাদের জন্য ক্ষতি, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংস করে দিবে না।
যেই খাবার খেলে পরে তোমার প্রাণ নাশের হুমকি চলে আসে, তুমি সেরকম নেশাদার দ্রব্য তুমি কিছু গ্রহণ করবা না, সেরকম খাবার তুমি গ্রহণ করবা না, সেরকম কোনো কালচার তুমি গ্রহণ করবা না।
যেই খাবার খেলে পরে তোমার প্রাণ নাশের হুমকি চলে আসে, তুমি সেরকম নেশাদার দ্রব্য তুমি কিছু গ্রহণ করবা না, সেরকম খাবার তুমি গ্রহণ করবা না, সেরকম কোনো কালচার তুমি গ্রহণ করবা না।
তবে জেনে রেখো দুনিয়ার মানুষ, তুমি এরকম কিছু তো গ্রহণ করবা না, কিন্তু তোমার যদি এগুলা গ্রহণ করার পরিস্থিতি এমনভাবে হয়ে যায় যে গ্রহণ না করলে পরে তোমার মৃত্যু ঝুঁকি আছে, তখন ইসলামী শরিয়া শুধুমাত্র বেঁচে থাকার জন্য কিছুটা হালাল করেছে, কিন্তু তাও নেশাদার দ্রব্য নয়, সেটা হচ্ছে খাবার।
তবে জেনে রেখো দুনিয়ার মানুষ, তুমি এরকম কিছু তো গ্রহণ করবা না, কিন্তু তোমার যদি এগুলা গ্রহণ করার পরিস্থিতি এমনভাবে হয়ে যায় যে গ্রহণ না করলে পরে তোমার মৃত্যু ঝুঁকি আছে, তখন ইসলামী শরিয়া শুধুমাত্র বেঁচে থাকার জন্য কিছুটা হালাল করেছে, কিন্তু তাও নেশাদার দ্রব্য নয়, সেটা হচ্ছে খাবার।
সেটা কি? খাবার। এই ছাড়া তোমার মৃত্যু হতে পারে এই জাতীয় খাবার যেটা তুমি খেলে পরে তুমি মৃত্যুর ঝুঁকিতে পড়ে যাবে, সাবধান, এই জাতীয় খাবার তুমি গ্রহণ করবা না, এই জাতীয় কোনো কাজ তুমি করবা না, কারণ তুমি তোমাকে মৃত্যুর দিকে ঠেলে দিবা না।
এছাড়া তোমার মৃত্যু হতে পারে এই জাতীয় খাবার যেটা তুমি খেলে পরে ঝুঁকিতে পড়ে যাবে। সাবধান, এই জাতীয় খাবার গ্রহণ করবা না, এই জাতীয় কোনো কাজ তুমি করবা না, কারণ তুমি তোমাকে মৃত্যুর দিকে ঠেলে দিবা না।
কার কথা? আল্লাহর কথা।
কার কথা? আল্লাহর কথা।
এবার বলুন তো,
এবার বলুন,
বর্তমান বাংলাদেশে এমন একটি রোগের কথা বলুন তো, যে রোগ হলে পরে মানুষের বাঁচা কোনো প্রকার কোনো সুযোগ নাই, গ্যারান্টি নাই, খুব কম মানুষ বাঁচে, সেটা কি?
বর্তমান বাংলাদেশে এমন একটি রোগের কথা বলুন, যে রোগ হলে পরে মানুষের বাঁচা কোনো প্রকার খুব কম সেটা কি?
ক্যান্সার। ক্যান্সারের আবির্ভূত যতগুলো কারণ আছে, ক্যান্সার যেই যে কারণগুলোর কারণে হয়ে থাকে, তার মধ্যে একটি কারণ হচ্ছে ধূমপান।
ক্যান্সারের আবির্ভূত, ক্যান্সার যেই যে কারণগুলোর কারণে হয়ে থাকে, তার মধ্যে একটি কারণ হচ্ছে তার
তার মধ্যে একটি কারণ কি? ধূমপান এবং নেশা।
এবং নেশা।
আমার ভাইয়েরা, এগুলো খেলে পরে ক্যান্সার হওয়ার আশঙ্কা থাকে।
আমার এগুলো খেলে পরে ক্যান্সার হওয়ার আশঙ্কা থাকে।
কথা কি আমার না যারা সিগারেট বিক্রি করে তাদের কথা?
কথা কি আমার না যারা সিগারেট বিক্রি করে তাদের কথা,
প্যাকেটের কথা গায়েই লেখা আছে, কথা তো আর আমার থেকে শুনতে হবে না।
গায়েই লেখা আছে, কথা তো আর আমার থেকে শুনতে হবে।
এরপরে বর্তমান চিকিৎসা বিজ্ঞান সেটাই বলছে।
এরপরে বর্তমান চিকিৎসা বিজ্ঞান সেটাই বলে।
আমার ভাইয়েরা, সেটি জেনেও যারা এই জিনিসটি গ্রহণ করে তারা হারামের মধ্যে নিমজ্জিত।
আমার ভাইরা সেটি জেনেও যারা এই জিনিসটি গ্রহণ করে তারা হারামের মধ্যে।
আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের পূর্বে আমার উম্মতেরা এই নেশাদার দ্রব্যকে তারা হালাল মনে করবে।
হাবিব বলেছেন, কিয়ামতের পূর্বে আমার উম্মতেরা এই নেশাদার হালাল মনে করবে।
তার মধ্যে আরেক দল আছে এমন, যারা রেশমের কাপড় পরবে, এটাকে তারা আবার হালাল মনে করবে।
তার মধ্যে আরেক দল আছে এমন যারা রেশমের কাপড় পরবে, হালাল মনে করবে।
কোটিপতি, টাকা পয়সার অভাব নাই, রেশমের কাপড় পরবে, অথচ এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কি করেছেন?
টাকা পয়সার অভাব নাই, রেশমের কাপড় পরবে। এটা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কি করেছেন?
হারাম করেছেন।
হারাম করেছেন।
আমার ভাইরা, পুরুষের জন্য এটা কি হারাম?
আমার ভাইরা, পুরুষের জন্য এটা কি?
কিন্তু আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের পূর্বে আমার উম্মতের এটাকে হালাল মনে করবে।
আল্লাহ কিয়ামতের পূর্বে আমার উম্মতের এটাকে হালাল মনে করবে।
এরপরে তারা গান বাদ্যকে হালাল মনে করবে।
এরপরে তারা গান বাদ্যকে হালাল মনে করবে।
প্রত্যেকটি পরতে পরতে তাদের গান বাদ্য ছাড়া চলে না।
প্রত্যেকটি পরতে পরতে তাদের গান বাদ্য ছাড়া চলে না।
আমি তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে বাংলাদেশের অনেক জেলা সফর করার সুযোগ দিয়েছেন, কিন্তু আমি আমার নিজের সব চোখে ঢাকা এবং কুমিল্লা এই দুই জেলায় যত পরিমাণ গান হয়, আর বাইরে অন্য কোনো জেলায় এত পরিমাণ গান বাদ্য হতে আমি দেখি না।
আমি তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে বাংলাদেশের অনেক জেলা সফর করার সুযোগ দিয়েছেন, কিন্তু আমি আমার নিজের সব চোখে ঢাকা এবং কুমিল্লা এই দুই জেলায় যত পরিমাণ গান হয়, আর বাইরে অন্য কোনো জেলায় এত পরিমাণ গান বাদ্য হতে আমি দেখি না।
আমি দেখতে পাই এই এলাকার যুবকরা এমন, মাঝে মধ্যে দেখা যায় খেলাধুলা শেষ হলে পরেও তারা গান বাজায়, আনন্দ উল্লাস করে।
আমি দেখতে পাই এই এলাকার যুবকরা এমন মাঝে মধ্যে দেখা যায় খেলাধুলা শেষ হলে পরেও তারা গান বাজায়, আনন্দ উল্লাস করে।
দীর্ঘদিন আমরা খেলেছি, খেলাধুলার মধ্যে পাইট হয়েছে, খেলাধুলায় যে জয় হলাম হারলাম সবকিছু আজকে গান বাদ্যর মাধ্যমে বলে যাব।
দীর্ঘদিন আমরা খেলেছি, খেলাধুলার মধ্যে ফাইট হয়েছে, খেলাধুলায় যে জয় হলাম হারলাম সব কিছু আজকে গান বাদ্যর মাধ্যমে বলে যাব।
আমার ভাইয়েরা, বিয়ে শাদী হলে পরেও গান, অথচ বিয়ে হচ্ছে ফরজ ইবাদত, আল্লাহর ইবাদত আপনি করবেন, সেখানেও আপনি গান বাজনা বাজান।
আমার ভাইয়েরা বিয়ে শাদী হলে পরেও গান, অথচ বিয়ে হচ্ছে ফরজ ইবাদত, আল্লাহর ইবাদত আপনি করবেন, সেখানেও আপনি গান বাজনা বাজান।
প্রত্যেকটা পরতে পরতে সমাজের রন্ধ্রে রন্ধ্রে গান বাজনা আছে না না?
পরতে পরতে সমাজের রন্ধ্রে রন্ধ্রে গান বাজনা আছে আছে,
এবং কি ওরসও হয় গান বাদ্য দিয়ে।
ওরসও হয় গান বাদ্য দিয়ে।
আমার ভাইয়েরা, আপনাদের মধ্যে অনেকেই দেখবেন এরকম ভাবে চ্যালেঞ্জ দেয়, যদি পৃথিবীর কোনো মানুষ কোরআন এবং হাদিস থেকে আমাদেরকে প্রমাণ দিতে পারে বাউল গান হারাম, তাহলে আর আমরা এই গান করব না।
আমার ভাইয়েরা, আপনাদের মধ্যে অনেকেই দেখবেন চ্যালেঞ্জ দেয়, যদি পৃথিবীর কোনো মানুষ কোরআন এবং হাদিস থেকে আমাদেরকে প্রমাণ দিতে পারে বাউল গান তাহলে আর আমরা এই গান করব না।
এবং কি অনেক মুসল্লিদেরকে এমন দেখা যায় যারা গান বাদ্য শোনার জন্য বাউল গান আগে আগে সামনের সারিতে গিয়ে বসে থাকে।
এমনকি অনেক মুসল্লিদেরকে এমন দেখা যায় যারা গান বাদ্য শোনার জন্য বাউল আগে আগে সামনের সারিতে গিয়ে বসে থাকে।
এমনকি অনেক নেতাকেও দেখা যায় যারা মাহফিলের অতিথি, প্রধান অতিথি, আবার বাউল গান যেখানে হয় সেখানেও তারা প্রধান অতিথি, ঠিক কিনা?
অনেক নেতাকেও দেখা যায় যারা মাহফিলের অতিথি প্রধান, আবার বাউল গান যেখানে হয় সেখানেও তারা প্রধান, ঠিক কিনা?
এবং এটাকে তারা হারাম মনে করে না।
এবং এটাকে তারা হারাম মনে করে।
আল্লাহর হাবিব বলেছেন, লা তাবিউল কাইনাতি ওয়া লা তাশতারুহুন্না ওয়া লা তুআল্লিমুহুন্না ওয়া থামানুহুন্না হারাম।
আল্লাহর হাবিব বলেছেন, লা তাবিউল কাইনাতি ওয়া লা তাশতারুহুন্না
শোনো শোনো, গান বাদ্যাত যারা গান বাদ্য করে, এই সকল নায়িকা, এই সকল গায়িকাকে তোমরা ক্রয় করবা না, তাদেরকে ক্রয় করা হারাম। তাদেরকে ক্রয় করা কি? তোমরা টাকা দিয়ে যে শিল্পীকে তোমরা ভাড়া করে এনে গান বাদ্য করাও, আল্লাহর হাবিব বলেছেন এটা হারাম, সাবধান, এটা করা যাবে না। গান বাদ্য এই নায়িকা গায়িকা আল্লাহর হাবিব বলেছেন শুধুমাত্র ক্রয় করা হারাম বিষয়টা এমন নয়, তাদের ইনকাম হারাম, তাদের গান শোনা হারাম, তাদের কোনো কিছু তাদের হালাল তাদেরকে স্পর্শ করে না, তাদের সবকিছু হারাম। অতএব তোমরা তাদেরকে তোমাদের পকেটের অর্থ দিয়ে তোমরা তাদেরকে ক্রয় করো না। এখন আপনি বলুন তো, আমার সমাজে যে বাউল গান হয়, যারা বাউল গান করে, তাহলে কি তারা পর্দার সহিত কি বাউল গান করে? এক। দ্বিতীয় নাম্বার বিষয়, মহিলা কি পর্দার সহিত আপনার সামনে এসে তার কণ্ঠকে উঁচু করার কোন সুযোগ আছে? তাহলে পরে এই জিনিসটাকে যেই সকল ভণ্ড আলেমরা এখনো পর্যন্ত সুউচ্চ সুরে নিজে শুধুমাত্র সুন্নি নাম দেওয়ার কারণে পরে বাউল গানকে হারাম বলতে পারে না, আমি বলি এগুলো আসলে সুন্নি না, এগুলা সুন্নি লেবাসদারি ভণ্ড ইহুদিদের দালাল। এবং এরা এই দেশে এই সমাজে হালালের লেবাস ধরে, সুন্নির লেবাস ধরে এই দেশের মধ্যে কুফরিকে তারা প্রতিষ্ঠা করছে। মাজারে মাজারে মাজারের নাম দিয়ে মাজার প্রতিষ্ঠা করে সেখানে যারা বাউল গান করে, এগুলো একটাও মুসলমান নয়, এগুলা সবগুলা মুশরিকদের দালাল। অলিয়া উলিয়াদের মাজারকে কেন্দ্র করে এই সকল ওরস, এই সকল ভণ্ডামি, বাটপারি সিটারি চলতে দেওয়া যায় না। আমাদেরকে সোচ্চার হতে হবে মুসলমান। আমরা আজকে দৌড়াচ্ছি নাস্তিককে পিটানোর জন্য, কিন্তু আমাদের সমাজে আজ সুকৌশলে বাদ্যযন্ত্রকে, গান বাদ্যকে, এই কুফুরি মতবাদকে যারা প্রতিষ্ঠা করতে চায়, তাদের মধ্যে অন্যতম ভূমিকা যারা রাখছে তারা হচ্ছে বাউল শিল্পী। কিছুদিন আগে তো আপনারা শুনেছেন, একজন বাউলকে সবাই চিনেন, বহু প্রচলিত বহু পরিচিত মুখ, আবুল সরকার। সে তো আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করে বসেছে। এভাবে করে করে তারা বাউল গানের নামে আল্লাহ এবং তার রাসূলের নাম দিয়ে, শরীয়ত মারেফতের দোহাই দিয়ে, এভাবে করে পালা গান নাম দিয়ে তারা আল্লাহ এবং তার নবীর আকাশচুম্বী শান মান মর্যাদা নিয়ে প্রশ্ন তোলে। পালা গানের সিস্টেম কি? আপনি আমাকে বলবেন, আপনি আল্লাহর রাসূলের শরীয়ত থেকে একটা প্রশ্ন করবেন, জবাব দিবেন। মানে একজন আরেকজনকে আল্লাহর কোরআন নিয়ে ওরা ডিবেট করছে। আপনি কি চিন্তা করছেন এটা কত নিচের কাজ? আমার ভাইয়েরা, এগুলো হতে দেওয়া যায় না। তার মানে বুঝলাম, বাদ্যযন্ত্রযুক্ত বাউল গান হোক, যে কোনো গান হোক, যে কোনো নায়িকা গায়িকা হোক, সকল প্রকার গান বাদ্য হারাম। আর আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের পূর্বে এই গানকে মানুষ হালাল মনে করবে। আমার ভাইয়ের, আল্লাহর হাবিব বলেছেন লায়াকুনান্না ফি হাযিহিল উম্মতি খাসফুন ওয়া কাসফুন ওয়া মাসখুন ওয়া যালিকা ইযা শারিবুল খুমুরা ওয়াত্তাখাযুল কাইনাতি ওয়া দরাবু বিল মাআজিফ। কিয়ামতের পূর্বে যখন তোমরা দেখবে মানুষগুলো গান বাদ্যের মধ্যে নিমজ্জিত আছে, নেশাদার দ্রব্য তারা পান করে, এবং কি তোমরা তাদেরকে এই যে গান বাদ্য সহ নেশাদার দ্রব্যের মধ্যে যখন মানুষদেরকে ডুবে যেতে দেখবা, তখন তিনটি আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে দান করে দেন।
কিয়ামতের পূর্বে যখন তোমরা দেখবে মানুষগুলো গান বাদ্যের মধ্যে নিমজ্জিত আছে, নেশাদার দ্রব্য তারা পান করে, এমনকি তোমরা তাদেরকে এই যে গান বাদ্য সহ নেশাদার দ্রব্যের মধ্যে যখন মানুষদেরকে ডুবে যেতে দেখবা, তখন তিনটি আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন
কয়টি আযাব? তিনটা আযাব।
তিনটা আযাব।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, শোনো রে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, শোনো, যখন এই সমাজের মধ্যে ফিতনা বেড়ে যাবে এবং কি এই জাতীয় কালচার বেড়ে যাবে, গান বাদ্য বেড়ে যাবে, এবং এই সকল মানুষেরা আমার উম্মতেরা নায়িকা গায়িকাদেরকে দিয়ে নাচ গান করাবে, তখন এই সমাজের মধ্যে তিনটি আযাব হবে।
বললেন, শোনো রে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, শোনো, যখন এই সমাজের মধ্যে ফিতনা বেড়ে যাবে এবং এই জাতীয় কালচার বেড়ে যাবে, গান বাদ্য বেড়ে যাবে, এবং এই সকল মানুষেরা আমার উম্মতেরা নায়িকা গায়িকাদেরকে দিয়ে নাচ গান করাবে, তখন এই সমাজের মধ্যে তিনটি আযাব হবে।
এক নাম্বার, এই সমাজের বিভিন্ন এলাকায়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন জনপদে ভূমিধস হবে।
এক নাম্বার, এই সমাজের বিভিন্ন এলাকায়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন জনপদে ভূমিধস হবে।
কি দোষ? ভূমিধস হবে। দুই নাম্বার, উপর থেকে কোনো জাতির পক্ষ থেকে জুলুম এবং অত্যাচার ছাপিয়ে দেওয়া হবে।
ভূমিধস। দুই নাম্বার, উপর থেকে কোনো জাতির পক্ষ থেকে জুলুম এবং অত্যাচার চাপিয়ে দেওয়া হবে।
কেমন?
কেমন?
উপর থেকে জুলুম এবং অত্যাচার কেমন ভাবে আল্লাহ পাক ছাপিয়ে দিবেন?
উপর থেকে জুলুম এবং অত্যাচার কেমন ভাবে আল্লাহ পাক ছাপিয়ে দিবেন?
আমার ভাইয়েরা, সেটা হচ্ছে মুসলমানদের জনপদে আল্লাহ পাক এমন একজন অত্যাচারী শাসক আল্লাহ তাআলা ঘাড়ের মধ্যে বসিয়ে দিবেন।
আমার ভাইয়েরা, সেটা হচ্ছে মুসলমানদের জনপদে আল্লাহ পাক এমন একজন অত্যাচারী শাসক আল্লাহ তাআলা ঘাড়ের মধ্যে বসিয়ে দিবেন।
অত্যাচারী শাসকের অত্যাচার ওই বান্দা সহ্য করতে পারবে না।
অত্যাচারী শাসকের অত্যাচার ওই বান্দা সহ্য করতে পারবে না।
এভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই জনপদের সিংহাসনে এমন একজন অত্যাচারী শাসককে আল্লাহ পাক বসিয়ে দেন।
এভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই জনপদের সিংহাসনে এমন একজন অত্যাচারী শাসককে আল্লাহ পাক বসিয়ে দেন।
এটা হচ্ছে দুই নাম্বার।
এটা হচ্ছে দুই নাম্বার।
কারণ অত্যাচারী শাসক যদি হয়ে যায় তাহলে পরে মানুষ পরতে পরতে পদে পদে বাধার সম্মুখীন হয়।
অত্যাচারী শাসক যদি হয়ে যায় তাহলে পরে পরতে পদে পদে বাধা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুই নাম্বার এই শাস্তি আল্লাহ পাক আমাদেরকে দিবেন।
আমাদেরকে দুই নাম্বার এই শাস্তি আল্লাহ পাক আমাদের।
তিন নাম্বার, অনেকের পাপের কারণে তাদের আকৃতি বিকৃত হয়ে যাবে, বিভিন্ন প্রকার শরীরের অবয়ব বিকৃত হয়ে যাবে।
তিন নাম্বার, অনেকের পাপের কারণে তাদের আকৃতি বিকৃত হয়ে যাবে, বিভিন্ন প্রকার শরীরের অবয়ব বিকৃত হয়ে যাবে।
কিয়ামতের পূর্বে এই জাতীয় ঘটনাগুলো বেশি ঘটবে।
কিয়ামতের পূর্বে এই জাতীয় ঘটনাগুলো বেশি ঘটবে।
মা তার সন্তান পেটে নিয়ে গান বাদ্যের মধ্যে নিমজ্জিত, অশ্লীলতা বেহায়াপনার মধ্যে নিমজ্জিত, আছে না নাই?
মা তার সন্তান পেটে গান বাদ্যের মধ্যে নিমজ্জিত, অশ্লীলতা বেহায়াপনার মধ্যে নিমজ্জিত, আছে না নাই?
হ্যাঁ, এখন তো অনেক মা বোনেরা টিকটক পর্যন্ত করে।
এখন তো অনেক মা বোনেরা টিকটক পর্যন্ত করে।
এবং আরো একটা ভয়াবহ ফিতনার নাম হচ্ছে ব্লগ ভিডিও, কাপল ব্লগ, স্বামী স্ত্রী একদম in totally top to bottom যা হয় সংসারে সবকিছু তারা ফেসবুকিং করছে।
আরো একটা ভয়াবহ ফিতনার নাম হচ্ছে ব্লগ ভিডিও, কাপল ব্লগ, স্বামী স্ত্রী একদম in totally যা হয় সবকিছু তারা ফেসবুক।
আল্লাহর হাবিব বলেছেন, শোনো শোনো, কিয়ামতের পূর্বে যারা এই জাতীয় কালচারের মধ্যে নিমজ্জিত হয়ে যাবে, এদের অনেককে তোমরা দেখবা আকৃতি বিকৃত হয়ে যায়, তাদের চেহারা পরিবর্তন হয়ে যায়, হাত পা গুলো পরিবর্তন হয়ে যায়, পুরোটা শরীর মানুষের মতো দেখলেও পরে বিভিন্ন প্রকার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বিকৃতি ঘটে যায়।
আল্লাহর হাবিব বলেছেন, শোনো শোনো, কিয়ামতের পূর্বে যারা এই জাতীয় কালচারের মধ্যে নিমজ্জিত হয়ে যাবে, এদের অনেককে তোমরা দেখবা আকৃতি বিকৃত হয়ে যায়, তাদের চেহারা পরিবর্তন হয়ে যায়, হাত পা গুলো পরিবর্তন হয়ে যায়, পুরোটা শরীর মানুষের মতো দেখলেও পরে বিভিন্ন প্রকার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের
আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেছেন এই তিনটি অপরাধ, এই তিনটি আল্লাহ পাক এই তিনটি গজব তখনই দিবেন যখন তিনটি অপরাধ সমাজের মধ্যে বেড়ে যাবে।
আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেছেন এই তিনটি অপরাধ, এই তিনটি আল্লাহ পাক এই তিনটি গজব তখনই দিবেন যখন তিনটি অপরাধ সমাজের মধ্যে বেড়ে যাবে।
তার মধ্যে একটি অপরাধ হচ্ছে মদ পান করা।
তার মধ্যে একটি অপরাধ হচ্ছে মদ পান করা।
মদ পানকারী যখন সমাজের মধ্যে বেড়ে যাবে তখন আল্লাহ শাস্তি দেন।
পানকারী যখন সমাজের মধ্যে বেড়ে যাবে তখন আল্লাহ শাস্তি দেন।
দুই নম্বরে নায়ক নায়িকা গায়ক গায়িকাদের দিয়ে যখন মানুষগুলো নাচ গানগুলো শুনবে তখন এই আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে দান করেন।
দুই নম্বরে নায়ক নায়িকা গায়ক গায়িকাদের দিয়ে যখন মানুষগুলো নাচ গানগুলো শুনবে তখন এই আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে দান করেন।
তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বাদ্যযন্ত্র শুধুমাত্র গান বাজনার মধ্যেই থাকে, বিষয়টা এমন নয়।
তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বাদ্যযন্ত্র শুধুমাত্র গান বাজনার মধ্যে থাকে, বিষয়টা এমন নয়।
অনেককেই দেখবা তারা বাদ্যযন্ত্র বাজায়, ইসলামী সঙ্গীত গায়, এভাবে করে আল্লাহ এবং তার রাসূলের শান গায়, ডোল তবলা বাজিয়ে বাজিয়ে।
অনেকেই দেখবা তারা বাদ্যযন্ত্র বাজায়, ইসলামী সঙ্গীত গায়, এভাবে করে আল্লাহ এবং তার রাসূলের শান গায়, ঢোল তবলা বাজিয়ে বাজিয়ে।
আল্লাহর হাবিব বলেছেন বাদ্যযন্ত্রকে তারা বিভিন্নভাবে হালাল মনে করবে।
আল্লাহর হাবিব বলেছেন বাদ্যযন্ত্রকে তারা বিভিন্নভাবে হালাল মনে করবে।
এই তিনটি শাস্তি যদি বেড়ে যায় তাহলে পরে এই তিনটি অভ্যাস যদি তুমি উম্মতের মধ্যে লক্ষ্য করো, তাহলে উপরোক্ত আগে যে আলোচনা করেছিলাম আল্লাহ পাক এই তিনটি শাস্তি আমাদের উপর দান করবেন।
এই তিনটি শাস্তি যদি বেড়ে যায় তাহলে পরে এই তিনটি অভ্যাস যদি তুমি উম্মতের মধ্যে লক্ষ্য করো তাহলে উপরোক্ত আগে যে আলোচনা করেছিলাম আল্লাহ পাক তিনটি শাস্তি আমাদের উপর আমার ভাইয়েরা, কিয়ামতের আরেকটি আলামত হচ্ছে কিয়ামতের পূর্বে মানুষগুলো মিডিয়ার ফিতনায় পড়ে যাবে।
আমার ভাইয়েরা, কিয়ামতের আরেকটি আলামত হচ্ছে কিয়ামতের পূর্বে মানুষগুলো মিডিয়ার ফিতনায় পড়ে যাবে। মিডিয়ার ফিতনা বুঝেন তো, মিডিয়া এমন একটি জিনিস, একজন ভালো মানুষকে চাইলে নিমিষে ধ্বংস করে দিতে পারে, আবার একজন খারাপ মানুষকে চাইলে মিডিয়া বিশাল বড় কিছু বানিয়ে দিতে পারে।
মিডিয়ার ফিতনা বুঝেন, মিডিয়া এমন একটা একজন ভালো মানুষকে চাইলে নিমিষে ধ্বংস করে দিতে পারে, আবার একজন খারাপ মানুষকে চাইলে মিডিয়া বিশাল বড় কিছু বানিয়ে দিতে পারে।
আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের পূর্বে দেখো মিডিয়ার ফিতনাটা কেমন হবে।
আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের পূর্বে দেখো মিডিয়ার ফিতনাটা কেমন হবে।
মিডিয়ার ফিতনা একজন ভালো মানুষকে এত করে তোমাদের পায়ের নিচে তোমাদেরকে কলুষিত করে ফেলবে।
মিডিয়ার ফিতনা একজন ভালো মানুষকে এত করে তোমাদের পায়ের নিচে তোমাদেরকে কলুষিত করে ফেলবে।
আবার ভাইয়েরা, বিগত দিনের ইতিহাস যদি আমরা ঘাঁটি তাহলে পরে এই দেশের সোনালী সোনালী যুগের সোনালী মানুষগুলোকে, সেই আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর মতো একজন আলেমকে, আমাদের মাথার মুকুট এরকম বড় বড় আলেমদেরকে যারা এই দেশের মানুষের জন্য কথা বলেছেন, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারা কথা বলেছে, এই সকল যুগশ্রেষ্ঠ আলেমদেরকে রাজাকার বানিয়ে বানিয়ে এই দেশের মানুষের কাছে উপস্থাপন করেছে।
আমার ভাইয়েরা, ইতিহাস যদি আমরা ঘাঁটি তাহলে পরে এই দেশের সোনালী সোনালী যুগের সোনালী মানুষগুলো, সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন আলেমকে আমাদের মাথার মুকুট এরকম বড় বড় আলেমদেরকে যারা এই দেশের কথা বলেছেন, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারা কথা বলেছে, এই সকল যুগশ্রেষ্ঠ আলেমদেরকে রাজাকার বানিয়ে বানিয়ে এই দেশের মানুষের কাছে উপস্থাপন করেছে।
এটা কি করে নাই মিডিয়া?
এটা কি করে নাই মিডিয়া?
সেই মিডিয়া এখন যাদের ইশারা ইঙ্গিতে এত সোনালী সোনালী মানুষগুলাকে যারা রাজাকার রাজাকার বলে জপেছে, সেই মিডিয়াগুলাই কিন্তু এখন তাদেরকে স্বৈরাচার বলে।
সেই মিডিয়া যাদের ইশারা ইঙ্গিতে এত সোনালী সোনালী মানুষগুলোকে যারা রাজাকার রাজাকার বলে জপেছে, সেই মিডিয়াগুলাই কিন্তু স্বৈরাচার বলে।
এটাই হচ্ছে মিডিয়া।
এটাই হচ্ছে
এটাই কি মিডিয়া? আমরা কি বলি?
আমরা কি বলি?
আমরা তো আমাদের জায়গায় আছে, আমরা আগের যে জনগণ এখনো সেই জনগণ, কিন্তু তোমাদের ইশারায় মিডিয়া চলেছে, আমাদের ইশারায় মিডিয়া চলে নাই।
আমরা তো আমাদের জায়গায় আছি, আমরা আগের যে জনগণ এখন সেই জনগণ। তোমাদের ইশারায় মিডিয়া চলছে, আমাদের ইশারায় মিডিয়া চলছে।
জনগণের ইশারায় মিডিয়া এখনো চলছে না।
জনগণের ইশারায় মিডিয়া এখনো চলছে।
মিডিয়া এখনো নিউজ করার আগে ভারতের চেহারার দিকে তাকায়, মিডিয়া এখনো নিউজ করার আগে প্রধান উপদেষ্টার দিকে তাকায়, প্রধান উপদেষ্টা আবার কি বলে।
মিডিয়া এখনো নিউজ করার আগে ভারতের চেহারা, মিডিয়া এখনো নিউজ করার আগে প্রধান উপদেষ্টার দিকে তাকায়, প্রধান উপদেষ্টা আবার কি বলে।
এজন্য আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের পূর্বে মিডিয়ার ফিতনাটা মানুষকে এমনভাবে গ্রাস করবে, একজন ভালো মানুষকে নিমিষেই মানুষের কাছে কালার বানিয়ে দিবে।
এজন্য আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের পূর্বে মিডিয়ার ফিতনাটা মানুষকে এমন ভাবে গ্রাস করবে, একজন ভালো মানুষকে নিমিষে মানুষের কাছে কালার বানিয়ে দিবে।
এজন্য আল্লাহর হাবিব বলেছেন, শোনো শোনো, কিয়ামতের পূর্বে যখন তোমার কাছে কেউ কোনো নিউজ নিয়ে আসবে, যখন তোমার কাছে কেউ কোনো সংবাদ নিয়ে আসবে, তুমি ততক্ষণ পর্যন্ত সেই সংবাদকে বিশ্বাস করবে না।
এজন্য আল্লাহর হাবিব বলেছেন, শোনো শোনো, কিয়ামতের পূর্বে যখন তোমার কাছে কেউ কোনো নিউজ নিয়ে আসবে, যখন তোমার কাছে কেউ সংবাদ নিয়ে আসবে, তুমি ততক্ষণ পর্যন্ত সেই সংবাদকে বিশ্বাস
যতক্ষণ পর্যন্ত তুমি সেটা যাচাই বাছাই না করবা। যাচাই বাছাই ছাড়া তুমি সেই সংবাদ গ্রহণ করবা না। আজকের এই যে সমাজে মব সৃষ্টি যেটাকে বলা হয়, মব সৃষ্টির কালচার সবচেয়ে বেশি বেড়ে যাচ্ছে মিডিয়ার কারণে, ফেসবুকিং এর কারণে। এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। কারো ব্যাপারে আমরা যদি কোনো কিছু উল্টাপাল্টা কোনো কিছু দেখতে পারি, তাহলেই পরে আমরা বিশ্বাস করে নিব না, যাচাই বাছাই করব।
বিশ্বাস করে নিব না, যাচাই বাছাই করব।
মনে রাখবেন, এই দেশের মধ্যে আলেম ওলামারা সহ যারা ইসলামের কথা বলে, আল্লাহ এবং তার নবীর কথা যারা বলে, তাদের দ্বারা ওই পরিমাণ অপরাধ সংগঠিত হয় না যেই পরিমাণ অপরাধ মিডিয়া প্রচার করে থাকে।
মনে রাখবেন, এই দেশের মধ্যে আলেম ওলামারা সহ যারা ইসলামের কথা বলে, আল্লাহ এবং তার নবীর কথা যারা বলে, তাদের দ্বারা ওই পরিমাণ অপরাধ সংগঠিত হয় না যেই পরিমাণ অপরাধ মিডিয়া প্রচার করে থাকে।
আপনি একটু আশ্চর্যান্বিত হয়ে যাবেন। আমি আজকের স্কুল কলেজ ভার্সিটিগুলোর দিকে তাকানোর জন্য আপনাকে একটু ইশারা করছি।
আমি আজকে স্কুল কলেজ ভার্সিটিগুলোর দিকে তাকানোর জন্য আপনাকে একটু ইশারা করছি।
আপনি বলুন তো, আমার যে সোনার ছেলেরা, যে যুবকেরা, আমার এবং আপনার সন্তানেরা যে স্কুল কলেজ ভার্সিটিতে যারা পড়ালেখা করে, কয়টা যুবক এমন আছে তারা প্রেম করে না?
আপনি বলুন তো, আমার যে সোনার ছেলেরা, যে যুবকেরা, আমার এবং আপনার সন্তানেরা যে স্কুল কলেজ ভার্সিটিতে যারা পড়ালেখা করে, এমন আছে তারা প্রেম।
দেখেন, আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন।
আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন।
আমরা তো এই জেনারেশনের সাথে উঠা বসা করি, এমন কোন যুবক আজকে পাওয়াই বড় মুশকিল যে যুবকের জীবনে কোনো রিলেশন নাই।
আমরা তো এই জেনারেশনের সাথে উঠা বসা করি, এমন কোন যুবক আজকে পাওয়াই বড় মুশকিল যে যুবকের জীবনে কোনো রিলেশন নাই, এমন যুবতী পাওয়া মুশকিল যে কোনো রিলেশন নাই।
এমন যুবতী পাওয়া মুশকিল যে যুবতীর জীবনে কোনো রিলেশন নাই। আমার ভাইয়েরা, কিন্তু অথচ মিডিয়া সেই দিকে কোনো রকম কোনো নজর নাই, দৃষ্টি নাই।
আমার ভাইয়েরা, কিন্তু অথচ মিডিয়া সেই দিকে কোনো রকম কোনো নজর নাই, দৃষ্টি নাই।
কিন্তু একটি মাদ্রাসায় ভুলবশত, কারণ হাজারটি সবাই সকল আলেম আলেম নয়, সকল লেবাসধারী আলেম নয়, আলেমদের দ্বারা কোনোদিন কোনো অপরাধ সংগঠিত হতে পারে না।
কিন্তু একটি মাদ্রাসায় ভুলবশত, কারণ হাজারটি সকল আলেম আলেম সকল লেবাসধারী আলেম নয়, আলেমদের দ্বারা কোনোদিন অপরাধ সংগঠিত হতে পারে না, কিন্তু আলেমের নাম ধরে যারা বেশভূষা ধারণ করে তাদের দ্বারাই অপরাধ সংগঠিত হয়।
কিন্তু আলেমের নাম ধরে যারা বেশভূষা ধারণ করে তাদের দ্বারাই অপরাধ সংগঠিত হয়। লেবাসধারী আলেমদের দ্বারা যখন কোনো অপরাধ সংগঠিত হয়ে যায়, সকল মিডিয়া সেটাকে এমনভাবে হাইলাইট করবে, মনে হয় যেন হুজুররা শুধুমাত্র এগুলাই করে, কোনো হুজুর ভালো নাই, আছে না নাই?
লেবাসধারী আলেমদের দ্বারা যখন কোনো অপরাধ সংগঠিত হয়ে যায়, সকল মিডিয়া সেটাকে এমন ভাবে হাইলাইট করবে, মনে হয় যেন হুজুররা শুধুমাত্র এগুলাই করে, কোনো হুজুর ভালো নাই।
মাদ্রাসায় কোনো কারণে কোনো হুজুর, মাদ্রাসা আজকে বাংলাদেশে লক্ষ লক্ষ মাদ্রাসা, কোনো একটা মাদ্রাসা একটা দুর্ঘটনা ঘটেছে, একজন হুজুর মারছে একটা বাচ্চাকে, এইটাকে যে পরিমাণ মিডিয়া হাইলাইট করে, অথচ প্রতিদিন নিয়মিত নীরবে নিবৃত্তিতে আমাদের সমাজে দেখা যায় এরকম অনেক স্কুলে এই জাতীয় ঘটনাগুলো ঘটে যাচ্ছে, কিন্তু সেগুলো নিয়ে কোনো নিউজ নাই।
মাদ্রাসায় কোনো কারণে কোনো মাদ্রাসা, আজকে বাংলাদেশে কোনো একটা মাদ্রাসা একটা দুর্ঘটনা ঘটেছে, একজন হুজুর মারছে একটা, এইটাকে যে পরিমাণ মিডিয়া হাইলাইট করে, অথচ প্রতিদিন নিয়মিত নীরবে নিবৃত্তিতে আমাদের সমাজে অনেক স্কুলে এই জাতীয় ঘটনাগুলো ঘটে যাচ্ছে, কিন্তু সেগুলো নিয়ে কোনো নিউজ নেই।
আমার ভাইয়েরা, এজন্য কিয়ামতের পূর্বে মিডিয়ার ফিতনাটা বেড়ে যাবে।
আমার এজন্য কিয়ামতের মিডিয়ার ফিতনাটা বেড়ে যাবে।
আজকের সমাজ মিডিয়ার ফিতনায় সবচেয়ে বেশি নিমজ্জিত।
আজকের সমাজ মিডিয়ার ফিতনায় সবচেয়ে বেশি।